নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো 100 দিনের কাজে কর্মীদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করছে কলকাতা পুরসভা। এই মুহূর্তে কলকাতা পুরসভায় কাজ করেন প্রায় 15,000 100 দিনের কাজের কর্মী। অদক্ষ কর্মীদের মজুরি 202 টাকা প্রতিদিন, দক্ষ কর্মীদের 404 টাকা ও সুপারভাইজারদের 303 টাকা। 100 দিনের কাজে কর্মরত শ্রমিকদের বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করতে চলেছে কলকাতা পুরসভা। শনিবার এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। প্রসঙ্গত, শুক্রবার কলকাতা পুরসভা অধিবেশনে 48 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে 100 দিনের কাজের টাকা দেওয়ার ক্ষেত্রে কাউন্সিলর এবং বড় চেয়ারম্যানদের ভূমিকা কমে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই সময় মেয়র 100 দিনের কাজে বায়োমেট্রিক হাজিরার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। শনিবার নিজের অবস্থান স্পষ্ট করে মেয়র বলেছেন, আমরা অধিবেশনে এই প্রস্তাব পাস করেছি, সব তথ্য থাকবে, নিয়মমাফিক কাজে আসতে হবে সকলকে, ডিজিটাল নজরদারি থাকবে। যদিও পুরসভার কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ আগেই 100 দিনের কাজে তাদের বিভাগে কর্মরতদের হাজিরা বাধ্যতামূলক করেছে, কিন্তু এবার পুরসভার সব বিভাগেই এই নিয়ম চালু হবে বলে নিশ্চিত করেছেন মেয়র। কলকাতা পুরসভায় 16টি বরো মিলিয়ে বর্তমানে 100 দিনের কাজে কর্মীর সংখ্যা কমপক্ষে 15,000। এদের একটি বড় অংশ শহরের জঞ্জাল সাফাই বিভাগে কাজ করেন, বাকি রাস্তা নির্মাণ, নিকাশি, ইঞ্জিনিয়ারিং, উদ্যান, PMU বিভাগে কর্মরত। এমন সিদ্ধান্ত প্রসঙ্গে কলকাতা পুরসভার এক আধিকারিক জানাচ্ছেন, বেশিরভাগ কর্মী শাসক দলের দৌলতে এই কাজে যুক্ত হয়েছেন, তাই অনেকেই হাজিরার খাতায় নাম লিখে চলে যান দলীয় প্রভাব দেখিয়ে। কিন্তু মেয়র নিজে এমনটাই বরদাস্ত করতে নারাজ। এছাড়াও পুর আধিকারিকদের কাছেও অভিযোগ জমা পড়েছে যে অনেকেই খাতায় কলমে পুরসভার 100 দিনের কর্মী হলেও কাজে যোগ দেন না। যারা কাজে আসেন তাদের অনেকেই কাজ অল্প সময় করেন, আর এদের বেতন কাউন্সিলর ও বড় চেয়ারম্যানরা তালিকা আকারে সই করে পাঠিয়ে দেন, আর মাসের শেষে মজুরির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। বর্তমান ব্যবস্থা বন্ধ করতেই কর্মীদের হাজিরা বাধ্যতামূলক করতে চাইছে পুরসভা। তাই সমস্ত বিভাগে কর্মরত 100 দিনের কর্মীদের এখন থেকে বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করা হচ্ছে। প্রসঙ্গত, এই মুহূর্তে কলকাতা পুরসভায় কাজ করেন প্রায় 15,000 100 দিনের কাজের কর্মী। অদক্ষ কর্মীদের মজুরি 200 টাকা, 202 টাকা প্রতিদিন, দক্ষ কর্মীদের 404 টাকা ও সুপারভাইজারদের 303 টাকা। নিয়ম অনুসারে 8 ঘন্টা কাজ বাধ্যতামূলক। তাদের বিরুদ্ধে নানা সময় কাজে ফাঁকি দেওয়ার অভিযোগ ওঠে। তাই এবার সেই সকল কর্মীর বিরুদ্ধে কঠোর হতেই এই নতুন নিয়ম চালু করা হচ্ছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।